Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো মনসা পুজোর মেলাতে এসেছিলাম ঘুরতে। তো সেখানে দেখো লক্ষিন্দর আর বেহুলাকে ভাসানো হয়েছে ভেলার মধ্যে করে গঙ্গাতে, আর তার পাশে খুবই সুন্দর একটা মেলা বসেছিল। তো সেখানে একটু ঘুরে নিলাম, তার সাথে সাথে মা মনসাকেও দর্শন করে নিলাম। তো দেখো কি সুন্দর লাগছে, মানে চাঁদটাকে দেখো এতটা সুন্দর লাগছে। তো আমি যেইটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখো অনেক নাগরদোলনা, অনেক কিছুই এসেছিল এইটুকু মেলার মধ্যে। তার সাথে সাথে দেখো বাবুও খেলে নিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।